অরবিটালের আকৃতি বা শেপ অফ অরবিটাল নিয়ে একটু আলোচনা করব। তো এটা থেকে বোর্ড পরীক্ষায় মাঝে মাঝে তোমার গ অথবা ঘ নাম্বারে কোশ্চিন আসে। তো অরবিটাল কিন্তু আমরা জানি চারটা অরবিটাল আছে। তো এখানে আমরা জানি যে এল এর মান অর্থাৎ L is equal to zero হলে আমাদের s অরবিটাল হয়, আর এই s অরবিটালটা হচ্ছে গোলক আকৃতির হয়, অর্থাৎ s অরবিটালটা হচ্ছে তোমার গোলাকার, গোলাকার। s অরবিটালটা হচ্ছে গোলাকার। আর এটা যদি আমরা আঁকি, একটু লক্ষ্য করো, তো দেখো আমাদের s অরবিটালটা হচ্ছে গোলক আকৃতির হয়, অর্থাৎ এটা হচ্ছে গোলাকার হয়। তো এটাই হচ্ছে s অরবিটাল। তো দেখো এখানে আমাদের এই যে এটা যদি নিউক্লিয়াস হয় তাহলে যে এইটা আমরা হচ্ছে ওয়ান এস বলতে পারি, এটা টু এস বলতে পারি, এটা থ্রি এস বলতে পারি। এই যে এখানে দেখো এই যে ওয়ান এস আর টু এস এর মাঝে যে ফাঁকা জায়গা, এই ফাঁকা জায়গার একটা নাম আছে। মূলত ইলেকট্রনগুলো এই ওয়ান এস টু এস এগুলাতেই কিন্তু ইলেকট্রন থাকে, অর্থাৎ ইলেকট্রন মেঘের ঘনত্ব প্রায় নব্বই থেকে নাইনটি ফাইভ পার্সেন্ট তুমি এই এস এর বা ওয়ান এস টু এস বা থ্রি এস এ কিন্তু পাবে। আর এই যে ওয়ান এস আর টু এস এর মাঝে যে ফাঁকা জায়গা, অর্থাৎ যেখানে ইলেকট্রন মেঘের ঘনত্ব নেই বললেই চলে, সেটাকে কিন্তু আমরা বলবো হচ্ছে নোড, সেটাকে আমরা নোড বলবো। এটা আমরা মাথায় রাখবো। অনেক সময় পরীক্ষাতে আসে নোড কাকে বলে, তো আমরা মাথায় রাখবো যে যেখানে ইলেকট্রন মেঘের ঘনত্ব নেই বললেই চলে, ঠিক আছে, অর্থাৎ নিউক্লিয়াসের চারিদিকে ফাঁকা জায়গা যেখানে ইলেকট্রন মেঘের ঘনত্ব নেই বললেই চলে, তাকে আমরা নোড বলবো। নোড বের করে কিভাবে? আমরা যদি নোড বের করতে চাই, নোড বের করে এন মাইনাস ওয়ান, এই সূত্র দ্বারা নোড বের করা হয়। যদি আমি তোমাকে বলি প্রথম কক্ষপথে নোডের সংখ্যা কত, তাহলে এন এর মান ওয়ান বসাও জিরো। আমি যদি তোমাকে বলি দ্বিতীয় কক্ষপথে কয়টা নোড হবে, তাহলে দেখো n minus one is equal to n এর মান হচ্ছে two, two minus one is equal to one, অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে নোড আছে কিন্তু একটা। ঠিক অনুরূপভাবে আমি যদি তোমাকে বলি তৃতীয় কক্ষপথে নোড কয়টা, তাহলে সেক্ষেত্রে আমরা দেখো এন মাইনাস ওয়ান, এন এর মান হচ্ছে থ্রি মাইনাস ওয়ান টু। তো এটা হচ্ছে কথা। তাহলে এভাবে কিন্তু আমরা নোড বের করতে পারবো।
পি অরবিটালের আকৃতি দেখব। তে আমরা কিন্তু জানি যে এল এর মান যখন ওয়ান হয় তখন কিন্তু আমাদের p অরবিটাল হয়, আর তখন এম এর মানটা হয় মাইনাস ওয়ান জিরো ওয়ান। অর্থাৎ পি অরবিটালটা দেখো আমাদের কিন্তু এর তিনটা উপশক্তি স্তর থাকবে, যাদেরকে আমরা পি এক্স, পি ওয়াই এবং পি জেড দ্বারা প্রকাশ করব। তো এক্ষেত্রে পি অরবিটালের যদি আমরা আকৃতি বলি, এই পি অরবিটালের আকৃতিটা হয় হচ্ছে ডাম্বেল আকৃতির, ডাম্বেল আকৃতির। এখন আমরা যদি এখানে পি এক্স অরবিটালটা আঁকি তাহলে এটা আমরা আঁকতে পারি, এটাই হচ্ছে আমাদের পি এক্স অরবিটাল। তো এখন যদি আমরা পি ওয়াই অরবিটাল আঁকি তাহলে সেক্ষেত্রে একটু লক্ষ্য করো, এই যে আমাদের ওয়াই অক্ষ বরাবর ডাম্বেলটা আছে, অর্থাৎ এটাই হচ্ছে আমাদের পি ওয়াই অরবিটাল। এখন যদি আমরা পি জেড অরবিটালটা আঁকতে চাই তাহলে কেমন হবে দেখো, পি জেড অরবিটালটা, তো এটা হচ্ছে পি জেড অরবিটাল। তো এটাই ছিল আমাদের হচ্ছে তোমার পি অরবিটালের আকৃতি। যে যখন এল এর মান টু হয় তখন কিন্তু আমাদের d অরবিটাল হয়, আর তখন আমাদের এম এর মান হবে minus two minus one zero one two, অর্থাৎ এক্ষেত্রে এম এর পাঁচটা মান আছে, অর্থাৎ d অরবিটালের উপশক্তি স্তর কিন্তু আমরা পাঁচটা পাবো। তো এক্ষেত্রে একটু লক্ষ্য করো, আমাদের এই ডি অরবিটালটার আকৃতি হয় হচ্ছে ডাবল ডাম্বেল, অর্থাৎ ডাবল ডাম্বেল আকৃতির হয় ডি অরবিটালের আকৃতি। এখন আমরা পাঁচটা ডি অরবিটালের আকৃতি একটু আঁকবো, তাহলে চলো লক্ষ্য করি। তো এখন একটু দেখো যে আমাদের এর উপশক্তি স্তর কিন্তু পাঁচটা থাকবে। এই পাঁচটা উপশক্তি স্তরকে আমরা যেমন এক দুই তিন চার পাঁচ। তো দেখো প্রথমটাকে বলা হয় ডি জেড স্কোয়ার, তারপরটা হচ্ছে D X square Y square, তারপরটাকে বলা হয় ডি এক্স ওয়াই, তারপরটাকে বলা হয় ডি ওয়াই জেড, তারপরটাকে বলা হয় ডি জেড এক্স। তারপরে এট ফার্স্টে ডি জেড স্কোয়ারটা আঁকবো।
তো এটাই হচ্ছে আমাদের ডি জেড স্কয়ার। তো তোমরা মনে হয় বুঝতে পারছো ডি জেড স্কয়ারটা এগুলো আমরা এভাবে এঁকে ফেলবো। দেখো ডাম্বেলটা আমাদের কিন্তু জেড অক্ষ বরাবর আছে, এই জন্য এটা আমরা ডি জেড স্কয়ার। এরপরে আমরা আঁকবো হচ্ছে D X square minus Y square, এইটা আঁকবো। তাহলে লক্ষ্য করো আমাদের ডাম্বেলটা হবে এক্স। তাহলে লক্ষ্য করো এটার চিত্রটা হচ্ছে, যদি আমরা বলি এটা হবে চিত্র হচ্ছে D X square Y square. Actually দেখো এখন ডাম্বেলটা আমাদের এক্স অক্ষ বরাবর হয়েছে আর জেড অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর কিন্তু ডাম্বেল থাকবে না যখন তুমি D X square minus Y square আঁকবে। তো আমার মনে হয় এটা বুঝতে পারছো। তাহলে দেখো এইটা হবে আমাদের হচ্ছে ডি এক্স ওয়াই অরবিটাল। দেখো ডাম্বেলটা আমাদের এক্স আর ওয়াই মাঝে মাঝে আছে কিন্তু এটা হচ্ছে আমাদের, যেহেতু এটা ডাবল ডাম্বেল আকৃতি হয় ডি অরবিটাল, তো এটা হবে এরকম। এরপরে আমরা আঁকবো হচ্ছে ডি ওয়াই জেড। এখন আমরা আঁকবো হচ্ছে ডি ওয়াই জেড। তো এটা হচ্ছে আমাদের ডি ওয়াই জেড। তাহলে দেখো আমাদের লাস্টে আরেকটা থাকলো, সেটা হচ্ছে ডি জেড এক্স। তো আমরা লাস্টে ডি জেড এক্স আঁকবো। একটু লক্ষ্য করো, আমরা এটা জেড অরবিটাল দিব, এটা দিব হচ্ছে এক্স, এটাও দিব এক্স, এটাও দিব এক্স। যেহেতু ডি জেড এক্স, তাহলে অরবিটালটা হবে হচ্ছে আমাদের জেড আর এক্স এর মাঝামাঝিতে।
তাহলে এটাই হচ্ছে আমাদের চিত্র ডি জেড এক্স। তা আমার মনে হয় এই এই জিনিসগুলো কিন্তু তোমার বোর্ড পরীক্ষাতে আসে গ ঘতে, একটু দেখে রাখবে। এরপর আমরা চলে যাব এফ অরবিটালে। অরবিটাল সম্পর্কে তেমন কোনো ইনফরমেশন নেই। আমরা জানি যে এন এর মান যখন থ্রি হয় তখন আমাদের এফ অরবিটাল হয়, আর এক্ষেত্রে আমাদের এম এর মানটা হয় minus three, minus two, minus one, zero, one, two, three. দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, অর্থাৎ এফ অরবিটালে কিন্তু উপশক্তি স্তর থাকবে সাতটা। তো এদের উপশক্তি স্তরগুলো আমাদের তেমনভাবে আঁকা নেই, কিন্তু এই এফ অরবিটালটা অ্যাকচুয়ালি এটার আকৃতি হয় বর্তুলাকার। এই জিনিসটা আমরা একটু মনে রাখবো, বর্তুলাকার, ঠিক আছে, বর্তুলাকার, এটা একটু মনে রাখবো যে এর আকৃতিটা হয় বর্তুলাকার, এছাড়া আর কিছু নেই।